সেলিব্রিটি লিগ নাকি ক্রিকেট খেলার নামে অশ্লীলতা ছড়াচ্ছে কিছু মেয়েরা।
আগে যদি আমরা এইসব ভিডিও দেখতে চাইতাম তাহলে ক্রোমে যাইতে হইতো।
এটা খাটের খেলা মাঠে কেন? আগে দোষ দিত শেখ হাসিনারে, ওইগুলা নাকি শেখ হাসিনা থাকতে হইতো।
তো দর্শক বিন্দু, আপনারা ইতিমধ্যে জানেন যে সেলিব্রিটি লিগ নাকি ক্রিকেট খেলার নামে অশ্লীলতা ছড়াচ্ছে কিছু মেয়েরা। এই নিয়ে বিক্ষোভ মিছিল নিয়ে আসতেছে একদম বড় বিশাল মানের, যেখানে আপনারা দেখতে পারতেছেন নিম্নতলা হাজার হাজার কোটি কোটি লাখ লাখ মানুষ আসতেছে এইরকম মিছিল দিয়ে। তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে ক্রিকেট খেলা নিয়ে অশ্লীলতা ছড়াচ্ছে, এরা মিছিল করতেছে। তো চলেন এদের মুখে শোনা যায় এরা কি বলে। বুঝছেন, সেলিব্রিটি ক্রিকেট লিগ নিয়ে এইসব যুবকেরা কি মতে দেখতেছে আপনারা তার মুখে শুনুন। তো আপনি কি মুখে শুনতেছেন, মানে আপনি কি উদ্দেশ্যে মানে দেখতেছেন, কি চোখে আপনি দেখতেছেন, একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন। আমাদের সস্তা টিভি মানে অসময় টিভি পক্ষ থেকে আমি সস্তা সাংবাদিক আসতেছি তোমার ইন্টারভিউ নিতে। আচ্ছা যাই হোক, আপনি বলুন যে আপনি কি দৃশ্যে দেখতেছেন।
মানে আমার ফেসবুকে গিয়ে
আমি এইচডি কোয়ালিটি দেখতেছি, এইচডি। আগে যদি আমরা এইসব ভিডিও দেখতে চাইতাম তাহলে ক্রোমে যাইতে হইতো, এখন আর ক্রোমে যাইতে হয় না, এখন ফেসবুকে ঢুকলেই দেখা যায়।
ফেসবুকে ঢুকলে রিলসে দেখা।
অসময় সত্যি কথা বলে দিয়েছে যুবক। এখন আমরা যাব অন্য এক তরুণ যুবকের কাছে, তিনি কি দৃশ্যে দেখতেছেন এই রকম অশ্লীলতা প্রশ্রয় দিচ্ছে কেন, কেন বা এটা হচ্ছে, অন্য একটা যুবকের কাছে গিয়ে শুনবো, আসেন। আচ্ছা, এই যে আপনারা ফেসবুকে ইউটিউবে যেখানে ঢুকুন না কেন দেখতে পারতেছেন যে এরকম মানে ক্রিকেট লিগের নামে অশ্লীলতা ছড়াচ্ছে। আপনার একটা ফ্রেন্ড না কি জানি সার্কেল বললো, তো এইটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন আমার দর্শক বিন্দু শুনতে চাও, যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে, আমি আপনি কোন উদ্দেশ্যে মানে কোন দৃষ্টিতে দেখতেছেন তাদের প্রতি।
আমি একটা রিলসে দেখলাম যে আজদা পিছনে আর দর্শকদের সামনে এগিয়ে যেতে যেতে বলতেছে।
তো যাই হোক, এই পর্যায়ে আমরা যার কাছে যাবো এই লোকটার কাছে। এই লোকটা নাকি এই প্রোগ্রামার, মানে এদেরকে নিয়ে আর কি একটা সমাবেশ তৈরি করছে আজকের এই অনুষ্ঠানটি।
একটা সিরিজ
ক্রিকেট নয়, অশ্লীলতা প্রাধান্য দিচ্ছে। আচ্ছা হোক, আমিও জানি যে অশ্লীলতা প্রাধান্য দিচ্ছে। তো আপনি এই বিষয় নিয়ে আপনি দৃষ্টিতে কি মানে কি দৃষ্টিতে দেখতেছেন তাদের দিকে, একটু আমাদের দর্শক বিন্দুকে বলুন।
আমি এটা কি দৃষ্টিতে দেখি, এক কথায় হচ্ছে এটা খাটের খেলা মাঠে কেন?
এটা কি কথা বললো দর্শক বিন্দু? এটা এই ক্যামেরাম্যান এই ক্লিপটা ক্লোজ করে দিস, মানে কাট করে দিস এই ক্লিপটা, যে চাচাটা যে কথাটা বললো এটা মানে লাগা যাবে না তো ভিডিওর মাধ্যমে। আচ্ছা যাই হোক, পরবর্তীতে আসি আর কি বলে। হ্যাঁ
এইগুলা রিলস কি জামাত ইসলামেরা দেখে না? আগে দোষ দিত শেখ হাসিনারে, ওইগুলা নাকি শেখ হাসিনা থাকতে হইতো আর কি। ওই এখন যে এগুলা ভিডিও দেখতেছে না জামাত ইসলামরা, ওই ছাড়াও ভিন্ন ভিন্ন টিভি বা টেলিভিশনে এগুলা ভিডিও গ্রামের লোকেরা দেখতে পারে না। আগে এইরকম হলে তো শেখ হাসিনার দোষ দিত, এর সব দোষ নাকি শেখ হাসিনার ছিল।
হুম হ্যাঁ আচ্ছা যাই হোক, তিনি অনেক একটা সুন্দর কথা বলছে। আচ্ছা যাই হোক।